ওমান থেকে বাড়ির মধ্যে ফিরছিল, আর মা, তার মা অপেক্ষায় ছিল আমার সন্তান ঘরের মধ্যে ফিরবে। তার সন্তানরা চিন্তা করেছিল আমাদের বাবা আসবে, বাবা বলে ডাক দিব। তার স্ত্রী অপেক্ষায় ছিল, কত কিছু নিয়ে বাড়ির মধ্যে রওনা দিয়েছে ওমান প্রবাসী, কিন্তু না, যেতে পারে নাই। খাদের মধ্যে পড়ে সাতজন দুনিয়া থেকে শেষ হয়ে গিয়েছে। কয়জন? বাহির থেকে আপনাদের সন্তান যারা দেশের মধ্যে আসে প্রবাস থেকে, আপনারা বলুন তো আপনাদের মনের মধ্যে কি খুশি থাকে নাকি কষ্ট? কিন্তু কিন্তু তার মা বাবা সকলেই তো এই চিন্তা চেতনা মাথার মধ্যে রেখেছিল যে আমার সন্তান আসবে, কত আনন্দ ফুর্তি করব, কিন্তু না, রবের ফরমান, আনন্দ ফুর্তি আর করা যাবে না, এখানের মধ্যেই তোমাকে চলে যেতে হবে। সব শেষ হয়ে দুনিয়া থেকে চলে গেছে। যেই বাড়ির মধ্যে থাকার কথা ছিল আনন্দ ফুর্তি, কিন্তু সেই বাড়ি কান্নায় চারিদিক যেন বাড়ি হয়ে উঠছে। এই তো আপনার আমার জীবন, কোনো নিশ্চয়তা নাই এই জীবনটা। একটা চকলেট আপনি কিনবেন, এই চকলেটটার একটা মেয়াদ থাকে। যে কোনো জিনিস কিনবেন আপনি বাজার থেকে, এই জিনিসটার মধ্যে একটা ডেট দেওয়া থাকে যে অমুক দিন এই পণ্যটার মেয়াদ শেষ হয়ে যাবে, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। কিন্তু আপনার আমার হায়াতের কি কোনো মেয়াদ আছে? আওয়াজ করে বললেন না কেন, আছে? তাহলে কেন আমরা আখিরাতকে ভুলে যাই? কুমিল্লার এক পরিবার বিবাহের মধ্যে যাচ্ছে, বর বাড়ির মধ্যে পৌঁছার আগে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায়। একটা বিয়ের মধ্যে থাকে আনন্দ ফুর্তি, কিন্তু সেই আনন্দ ফুর্তিটা কান্নায় বিলীন হয়ে গেল। আপনার আমার জীবনটা কার কখন কোথায় শেষ হয়ে যায় বলতে পারি না। আপনাদের চোখের সামনেই রয়েছে এখানের মধ্যে কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে চলে গেছে। বলুন তো, তাদের মনেও তো আপনার আমার মতো কত স্বপ্ন আশা এগুলো ছিল কি ছিল না? কিন্তু তারা নিজেরাও জানে না যে অ্যাক্সিডেন্ট হবে, দুনিয়া থেকে চলে যাবে, আপনার আমারও চলে যেতে হবে। দুনিয়াতে এমন কাজ করবেন না যেই কাজের কারণে মানুষ আপনার মৃত্যুর পর আপনাকে গালিগালাজ করে, আপনার জন্য বদদোয়া করে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
বলি আমিন।